কিভাবে একটা জনগণকে তারা হত্যা করে কিভাবে রাজনৈতিক ব্যক্তিবর্গদেরকে হত্যা করে একটা রাক্ষসী দেয়নি শেখ হাসিনাকে খুশি করার জন্য বারাটিয়া গুন্ডা হিসেবে তারা নিজেকে পরিচয় দিয়েছে এখন আমি আমি চাইব বাংলাদেশ সরকারের কাছে সাধারণ জনগণ ভুল করলে যে সাজা হবে তার চেয়ে যেন ডবল সাজা বাংলাদেশের সেনা কর্মকর্তা যারা পনেরো জন অফিসার দোষী সাব্যস্ত তাদের জন্য সে সাজা হয় যদি সত্যি তারা দোষী সাব্যস্ত হয়ে থাকে তাদের জন্য কঠিনতম কঠিন সাজা হয় অন্য অন্য মানুষের যে সাজা হবে তাদের জন্য তিনগুণ চার গুণ বেশি সাজা হয় সেনাবাহিনীর ঊর্ধ্বতন পনেরো জন সেনা অফিসারদেরকে ব্যান্ডারি দিয়ে আদালতে নিয়ে যাওয়া হচ্ছে তাদের অপরাধ তারা শেখ হাসিনার আমলে মানে ভাড়াটিয়া গুন্ডা হিসাবে ভারাটিয়া ভারাটিয়া হিসাবে দেশের জনগণকে হত্যা করত বিভিন্ন দলীয় বিভিন্ন নেতাকর্মীদেরকে হত্যা করত বিভিন্ন রাজনৈতিক দলের ব্যক্তিদেরকে ক্রস ফায়ার করতো আয়না গড় বানাত এবং সেই দিক দিয়ে পিছিয়ে নেই আমাদের বাংলাদেশের পুলিশ বাহিনী মেজর সিনহা হত্যার আসামি ওসি প্রদীপ শত শত মানুষকে হত্যা করেছে লিয়াকত মানুষকে হত্যা করেছে এরকম পুলিশ শত শত হাজার হাজার মানুষ হত্যা হয়েছিল। কি আমাদের রাষ্ট্রীয় টাকা দিয়ে এরকম সুন্দর সুন্দর বাহিনী তৈরি প্রত্যেকটা বাহিনী তৈরি করার উদ্দেশ্য কি ছিল প্রত্যেকটা মানুষের নিরাপত্তা এবং রাষ্ট্র নিরাপত্তা সার্বত রক্ষাকারী আজকে এই অফিসারগুলো কি করলেন আজকে আমরা লজ্জিত আমরা গৃহীত যে আমাদের সেনাবাহিনীতে এরকম ছিল না বাংলাদেশের গৌরবময় সেনাবাহিনী ছিল প্রত্যেকটা মানুষের আস্থার প্রতি বাংলাদেশের প্রতিটা মানুষের শেষ ভরসার প্রতি ছিল বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু আমি এটা বলব না যে পনেরো জন অফিসারের জন্য আমাদের পুরো বাংলাদেশ সেনাবাহিনী দায়বদ্ধতা নিতে হবে বা কলঙ্কিত নিতে হবে কারণ যারা অপরাধ করেছে অপরাধ অপরাধী অপরাধের বিচার বাংলার মাটিতে হবে বা হওয়া উচিত তাদের এই কলঙ্কিত এই খারাপ ব্যক্তিদের জন্য আমাদের দায় বাংলাদেশ সেনাবাহিনী নেবে না তাদের পাশ্চিত্য তাদেরই বক্ত হবে তা আমি বাংলাদেশ সরকারকে বলবো বলব যেসব সেনাবাহিনীর অফিসাররা বা পুলিশ বাহিনী যারা এই ধরনের অকারঞ্জ করেছে যারা পুলিশ বাহিনীর প্রধান আব্দুল্লাহ মামুন সাহেব চৌধুরী সাহেব ওনারা যে অপরাধ করেছে মানুষকে হত্যা করেছে মানুষকে বিপদে ফেলিয়ে ট্রেকিং করে তাদের পরিবার থেকে বিচ্ছিন্ন করেছে স্ত্রীর কাছ থেকে স্বামীকে কেড়ে নিয়েছে মানে বাবা মায়ের কাছ থেকে সন্তানকে কেড়ে নিয়েছে ভাইয়ের কাছ থেকে বোনকে ছিনিয়ে নিয়ে ছিনিয়ে নিয়ে ক্রস ফায়ার করেছে লাশ গলিয়ে ফেলেছে পেট কেটে সাগরে বেসিয়ে দিয়েছে সেই ধরনের বাহিনী সত্যি আমাদের জন্য কষ্ট দেশের জনগণ কোথায় যাবে যদি আমাদের এরকম প্রশাসনিক দায়িত্ব যারা উদ্বোধন কর্মকর্তারা নিজ দেশ দেশপ্রেমিক হবে দেশের জনগণকে ভালোবাসবে সেরকম ব্যক্তি আননেসেসভাবে তারা কীভাবে একটা জনগণকে তারা হত্যা করে কীভাবে রাজনৈতিক থেকে হত্যা করে এক একটা রাক্ষসী দেয়নি শেখ হাসিনাকে খুশি করার জন্য ভারাটিয়া গুন্ডা হিসাবে তারা নিজেকে পরিচয় দিয়েছে এখন আমি আমি চাইব বাংলাদেশ সরকারের কাছে সাধারণ জনগণ ভুল করলে যে সাজা হবে তার চেয়ে যেন ডবল সাজা বাংলাদেশের সেনা কর্মকর্তা যারা পনেরো জন অফিসার দোষী সাব্যস্ত তাদের জন্য সে সাজা হয় যদি সত্যি তারা দোষী সাব্যস্ত হয়ে থাকে তাদের জন্য কঠিনতম কঠিন সাজা হয় অন্য অন্য মানুষের যে সাজা হবে তাদের জন্য তিনগুণ চার গুণ বেশি সাজা হয় কারণ তারা রাষ্ট্রীয় টাকা দিয়ে তারা কমিশন লাভ করে তারা দেশ এবং জনগণের দায়িত্ব নিবে বলে কোরআন শরীফ শপথ খেয়ে তারা জনগণের জন্য পাশে দাঁড়াবে বলে তারা অঙ্গীকার করেছিল সেই অঙ্গীকার ভঙ্গ করে তারা দেশের মানুষকে প্রতারণা করেছে দেশের মানুষের সাথে বেইমানি করেছে শুধু ডাইনি শেখ হাসিনার আদেশ পালন করতে গিয়ে তাই তাদের শাস্তি আমরা ডাবল মানে ডাবল চাচ্ছি কারণ তারা জেনে শুনে তারা ইচ্ছা করলে মানুষকে বাঁচাতে পারতো সার্বভৌম যেন হুমকিতে না থাকে সেই ব্যবস্থা তারা করতে পারত। কিন্তু তাদের নিজের স্বার্থে তাদের পরিবারের স্বার্থে তারা অর্থ লুভী হয়ে তারা দেশের মানুষকে হত্যা করেছে কত মানুষের জীবন তারা শেষ করে দিয়েছে আল্লাহ তাদেরকে হেদায়ত দান করুক আমি মনে করি তাদের সর্বোচ্চ সাজা হওয়া উচিত এবং সেই সাথে আমি বলতে চাই ওসি প্রদীপের ফাঁসিও দ্রুত কার্যকর করা হোক ফাঁসি কার্যকর করা হোক এবং এদের সাথে যারা ওই মেজর সিনহা হত্যার মামলার সাথে যারা জড়িত ছিল এবং সকলকে দ্রুত মানে ফাঁসির কার্যকর রাই যেন ঘোষণা করা হয় এবং আমি একটা কথা স্পষ্টভাবে বলতে চাই যে আমাদের বাংলাদেশ সেনাবাহিনী সকলের প্রিয় এবং গৌরবময় ছিল এখনো আছে ভবিষ্যৎ থাকবে কিছু খারাপ চক্রগুলো যারা বেমালি করেছে রাষ্ট্রের কাছে জনগণের কাছে তাদের সাজা অবশ্যই এই রাষ্ট্রের কাছে আমরা দাবি জানাচ্ছি কারণ অন্যায় যে করবে তার সাজা তাকে বকতেই হবে আমরা দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছি খুনির বিরুদ্ধে কথা বলেছি অপরাধের বিরুদ্ধে কথা বলছি এটা আজীবন চলে থাকবে কেউ আইনের ঊর্ধ্বে নয় আইন আইনের ফাঁক দিয়ে যেন কেউ বের করতে না পারে একটা গরিব মানুষ রিস্কাওয়ালা যদি তারা আইনের ভিতর থেকে যদি তাদের সাজা হয় তাহলে উদ্বোধনা কর্মকর্তারও সাজা হবে কারণ আইনের ঊর্ধ্বে কেউ না আইন হচ্ছে সবার বড় রাষ্ট্রের প্রধান প্রতীক হচ্ছে আইন সে আইনের বাইরে যেন কেউ মানে বেরিয়ে যেতে না পারে সেটা যেন রাষ্ট্রের যেন খেয়াল থাকে আমি মনে করি এই পনেরো জন সেনাবাহিনীর অফিসার এবং যারা পুলিশ কর্মকর্তারা অপরাধ করেছে তাদেরকে দেখে যেন অন্যান্য আমাদের বাহিনীর যারা সদস্য আছেন অফিসাররা আছেন পুলিশের সদস্য আছেন অফিসাররা আছেন যারা আমার ভিডিও দেখছেন তারা যেন দেশপ্রেম হিসাবে আপনারা দায়িত্ব পালন করবেন যদি কোনো পরিস্থিতিতে যদি আপনার এরকম কোন রাষ্ট্র সরকার যদি আসে এরকম পরিস্থিতিতে আপনাদেরকে বাধ্য করা হয় প্রয়োজন হলে আপনারা চাকরি থেকে রিটায়ার করে চলে যাবেন তবু এরকম শেষ বরস অপমান লাঞ্ছিত এবং জনগণের কাছে গৃহীত হওয়ার চেয়ে রিক্সা চালিয়ে ব্যাঙ্ক গাড়ি চালিয়ে ট্যাক্সি চালিয়ে আবার চালিয়ে খেয়াটা খাওয়াটাও অনেক সম্মানের এবং উন্নত আমি মনে করি গর্বের তো এরকম পরিস্থিতি যে কেউ হয় সবাই নিজেকে মানে সাবধানে রাখবেন কোনো অবৈধ আদেশ আপনারা কেউ পালন করবেন না নিজেকে কলঙ্কিত করবেন না পরিবারকে কলঙ্কিত করবেন নিজের সন্তানদেরকেও ভবিষ্যতের জন্য কলঙ্কিত করে যাবেন না করবেন না না আপনারা যে শপথ করেছেন কোরআন শরীফ বাহিনীকে আমি বলছি যারা কোরআন শরীফ ধরে কিতাব ধরে বিভিন্ন মানে এই মানে বাইবেল যারা যারা যে ধর্ম অনুসারে ধরে শপথ করেছেন তারা দেশের জন্য কাজ করবেন জনগণ কাজ করবেন মিথ্যা ওয়ার্ডার চক্রান্ত ওয়ার্ডার বা বাইলট অর্ডার মানে দূরপূর্বক অর্ডার আপনাদেরকে দিবে জনগণকে ক্ষতি করার জন্য মানুষকে হত্যা করার জন্য এই ধরনের অর্ডার আপনারা ফলো করবেন না প্রিয় যারা আমার এই বাহিনী যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই নিজের প্রতি সম্মান রাখবেন দেশের প্রতি সম্মান রাখবেন দেশপ্রেমিক হিসাবে যতদিন চাকরি করবেন দেশপ্রেমিকটা যেন আপনাদের হৃদয়ে অন্তত গেতে থাকে সেই ব্যবস্থা করবেন তো আমি বাংলাদেশ সেনাবাহিনীর জন অফিসারের এবং তদন্তর মাধ্যমে সুষ্ঠু তদন্ত তারা যদি দোষী সাব্যস্ত হয় এবং কঠিনতম কঠিন বিচার আমি দাবি জানাচ্ছি এবং পুলিশ বাহিনী যারা অপরাধ করেছে তাদেরও দাবি জানাচ্ছি আমি চাই সকল বাহিনী জনগণ সেবক হবে এবং রাষ্ট্র রাষ্ট্র সার্বভৌত রাষ্ট্রকে তারা নিরাপত্তা দেবে যারা এই ভিডিওগুলো দেখবেন সবাইকে ধন্যবাদ আলাইকুম